প্রিয় ভিউয়ার্স, জানবো সবাই চ্যানেলে আপনাদের আবারও আন্তরিক স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমরা আপনাদের নিয়ে যেতে চাই সময়ের সীমানা পেরিয়ে ইতিহাসের সেই স্বর্ণালী অধ্যায়ে, যেখানে প্রেম আর শিল্প মিলেমিশে একাকার হয়ে সৃষ্টি করেছে এক অবিস্মরণীয় স্থাপত্য। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো পৃথিবীর বুকে প্রেমের এক অশ্রুসিক্ত মহাকাব্য, ভালোবাসার চিরন্তন নিদর্শন, শ্বেতশুভ্র সৌন্দর্যের প্রতিমূর্তি, ভারতের আগ্রায় যমুনা নদীর তীরে সগৌরবে দণ্ডায়মান তাজমহল নিয়ে। এই স্থাপত্য শুধুমাত্র একটি সৌধ নয়, এটি একটি স্বপ্ন, একটি প্রতিজ্ঞা, একটি বিরহের গাথা, যা আজও লক্ষ কোটি মানুষের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করে। কেন এই তাজমহল পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি? এর পিছনে লুকিয়ে থাকা সেই অমর প্রেম কাহিনীটি কি? এর নির্মাণশৈলীর প্রতিটি কোণে কি অসাধারণ নৈপুণ্য লুকিয়ে আছে এবং এর সাথে জড়িত আরও কত অজানা কৌতূহল উদ্দীপক তথ্য, এই সব কিছু নিয়েই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। তাজমহলের গল্প শুরু হয় এক গভীর প্রেম আর এক হৃদয় বিদারক বিচ্ছেদ দিয়ে। মুঘল সাম্রাজ্যের পঞ্চম সম্রাট শাহজাহান তার শাসনকালে শিল্প ও স্থাপত্যের প্রতি ছিলেন গভীরভাবে।